আসসালামু আলাইকুম ভাইয়েরা, আমি আছি এই মুহূর্তে মালয়েশিয়ার জোহর বারুতে। সিঙ্গাপুর থেকে এসেছি, মাত্র আধা ঘন্টাতে সিঙ্গাপুর থেকে আমি জোহর বারুতে এসেছি। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো কিভাবে সহজেই সিঙ্গাপুর থেকে মালয়েশিয়া আসা যায় এবং সহজেই কিভাবে মালয়েশিয়া থেকে সিঙ্গাপুরে যাওয়া যায়। আগেই বলে রাখি, এই পুরো যাত্রাটা হচ্ছে বাস এর মাধ্যমে। সিঙ্গাপুরের যে নর্মাল যে বাসটা আছে SMRT, ওই বাসের মাধ্যমে আমি এসেছি। এখানে কোনো বিমান ভাড়া লাগেনি, কোনো কিছু লাগেনি, জাস্ট বাস ভাড়া দিয়ে আমি মালয়েশিয়া চলে এসেছি। তো যেভাবে আমি মালয়েশিয়াতে যাই, সবার আগে আমি ক্রাঞ্জি এমআরটিতে চলে গেছি। আপনারা হয়তো অনেকে জানেন সিঙ্গাপুরে কয়েকটি জায়গা থেকে মালয়েশিয়াতে সরাসরি বাস আছে, যেমন Kranji MRT, Woodland MRT, Marsiling MRT, Tuas Link MRT, Jurong East এবং নিউটন, এরকম অনেক জায়গা থেকে বাস আছে। তো আমি ক্রাঞ্জি থেকে গিয়েছি। ক্রাঞ্জি থেকে যাওয়াটা খুবই সহজ, অনেকগুলো বাস আছে। এই বাস নাম্বারগুলো আমি আপনাকে দেখাইলাম। তো এটা হচ্ছে চেক পয়েন্ট। ক্রাঞ্জি থেকে নেমে তারপর আমি হেঁটে চেক পয়েন্টে চলে গিয়েছি। একটা বাস থেকে আপনি প্রথমে হচ্ছে সিঙ্গাপুরের চেক পয়েন্টে নামবেন, তারপর হচ্ছে আবার Malaysia Singapore check point cross করে আবার বাসে উঠবেন, আবার মালয়েশিয়াতে চেক পয়েন্টের আগে নামবেন। এভাবে তিনবার আপনার উঠতে হবে, নামতে হবে। সো সবার আগে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে আপনারা বাস কার্ড ইউজ করবেন, যে নর্মাল সিঙ্গাপুরের যে বাস কার্ড, ওই বাস কার্ডটা ইউজ করবেন। বাস কার্ডটা প্রতিবার ট্যাপ করবেন, ট্যাপ ইন ট্যাপ আউট, এভাবে সিঙ্গাপুর যেভাবে আমরা চলি, সেম বাস, সেম SMRT বাস, সেম প্রসেস, জাস্ট শুধুমাত্র আপনি চেক পয়েন্টে নামতে হবে, এইটুকুই।
ওকে প্রবাসী ভাইরা, এবার হচ্ছে ভিসা প্রসেসিং। ভিসা প্রসেসিংটা হচ্ছে খুবই সহজ। আপনি যদি অনলাইনে মোটামুটি এক্সপার্ট হন তাহলে নিজে নিজে অনলাইনে অ্যাপ্লাই করতে পারবেন। এছাড়া আপনি যদি অনলাইন এক্সপার্ট না হয়ে থাকেন, সিঙ্গাপুরের যে কোনো একটা ট্রাভেল এজেন্সিতে যাবেন, সেখান থেকে আপনি ভিসা করতে পারবেন। নিজে নিজে অ্যাপ্লিকেশন করলে $38 মতো সম্ভবত লাগে এই মুহূর্তে। আর যদি ট্রাভেল এজেন্সি থেকে করেন তাহলে সম্ভবত $65 তারা আপনার কাছ থেকে নেবে। সো আপনারা যারা নিজে নিজে অ্যাপ্লিকেশন করতে চান তাদের জন্য আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি কমেন্ট সেকশনে, সেখান থেকে আপনারা লিঙ্কটা সংগ্রহ করে আপনারা ট্রাই করতে পারবেন। এরপর হচ্ছে আরেকটা বিষয়, যারা মালয়েশিয়া যাবেন, যাওয়ার পূর্বে আপনাকে অবশ্যই ডিজিটাল কার্ড করতে হবে, মালয়েশিয়া ডিজিটাল কার্ড। সেটারও আমি অনলাইন লিঙ্কটা কমেন্ট সেকশনে দিয়ে দেবো। তারপর হচ্ছে মালয়েশিয়া থেকে আপনি যখন সিঙ্গাপুরে ব্যাক করবেন তখন SG arrival card করতে হয়, সেটার লিঙ্কও দরকার হলে আমি আপনাদেরকে কমেন্ট সেকশনে দিয়ে দেবো। এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনারা যে সকল প্রবাসী ভাইদের কোম্পানি পাসপোর্ট দিতে চায় না, আমি বলবো কোম্পানি যদি পাসপোর্ট দিতে না চায় তাহলে কোনো ঝামেলা করার দরকার নাই। মালয়েশিয়া একদিনের জন্য যা গেলে আপনার কোনো লাভ হবে না, দরকার নাই খামাখা একদিনের জন্য মালয়েশিয়া ঘুরতে যায় কোম্পানির বসের অনুমতি ছাড়া সিঙ্গাপুর থেকে যায় খামাখা বসের সাথে ঝগড়া বা বসের সাথে মন মালিন্য হওয়ার কোনো দরকার নাই। জাস্ট একদিন ঘুরতে যাবেন, সেটার জন্য যদি আপনার বস আপনার প্রতি রাগ করে আপনার কর্মজীবনে সমস্যা হতে পারে। তো প্রবাসী ভাইরা, আজকে এ পর্যন্তই। আবারও বলছি, আপনারা যারা সিঙ্গাপুর থেকে মালয়েশিয়া যাবেন চেষ্টা করবেন পুরনো ভাই ব্রাদার সাথে যাওয়ার জন্য। যারা সিঙ্গাপুর থেকে অলরেডি মালয়েশিয়া কয়েকবার গিয়েছে সেরকম একজনের সাথে যাওয়ার চেষ্টা করবেন। আজকে পর্যন্তই, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওকে, বাজেটের বিষয়টা আমরা আসি। মালয়েশিয়া আসলে আপনার কেমন খরচ হবে? সিঙ্গাপুর থেকে যদি আপনি মালয়েশিয়া আসেন, হোটেল ভাড়া বাবদ আপনি থাকা এবং আসা যাওয়া সব মিলায়া যদি আপনি একদিন থাকেনও, $50 আসলে মোর দেন না সব কিছু মিলিয়ে। আর হোটেল ভাড়া হচ্ছে আপনার নিজের উপরে। আপনি এখানে সিঙ্গাপুর থেকে মালয়েশিয়া আসলে হোটেল আপনি $30-40ও পাবেন, আবার অ্যাভারেজ আপনি $50 ধরে রাখেন হোটেল। সো এ হচ্ছে ম্যাটার। So that's it.